Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আজকে ভিডিও করব সেরকম কোনো প্রপার প্ল্যানিং আমার ছিল না। তো আমরা চলে গিয়েছিলাম বিয়েবাড়ির জন্য কেনাকাটা করতে শ্রীনিকেতনে, মানে Sodepur এর যে শ্রীনিকেতনটা আছে সেখানে চলে গিয়েছিলাম। আর Sodepur এ গিয়ে দেখলাম দাদা বৌদির রেস্টুরেন্ট। তো দুপুরের খাওয়া দাওয়া করবার জন্য আমরা দাদা বৌদির রেস্টুরেন্টেই গিয়েছিলাম। আর দাদা বৌদি মানেই তো biriyani, তাই ভাবলাম আমার এখানকার biriyani খাওয়ার এক্সপিরিয়েন্সটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। তাই একটা ছোট্ট করে ভিডিও আমি করেও নিলাম। এই ভিডিওটা কিন্তু খুব বেশি বড় হবে না। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই ক্লিক করে দিও। তো Sodepur পেট্রোল পাম্প থেকে দু তিন মিনিটের ডিস্টেন্সেই এই রেস্টুরেন্টটা রয়েছে। আর অ্যাম্বিয়েন্সের ভিডিও আমি সেরকমভাবে করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। হ্যাঁ, লাইনটা আমরা পাইনি, কিন্তু পুরো রেস্টুরেন্টটাই কিন্তু ফুল ছিল। আর তোমরা যদি চাও আমি barrackpore এর আউটলেটটাতে গিয়ে একটা প্রপার ভিডিও করি, তো সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে পরে আমি barrackpore এর আউটলেটটাতে গিয়ে আরও একটা প্রপার ভিডিও করব। biriyani ছাড়াও কিন্তু এখানে মেনুর মধ্যে অনেক ধরনের আইটেম রয়েছে, কিন্তু বিরিয়ানিটাই যেহেতু আমাদের মেন উদ্দেশ্য, biriyani তো নিয়েই ছিলাম। তার পাশাপাশি আমরা একটা স্টার্টারও নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া। এটার প্রাইস পড়েছিল ওয়ান নাইনটি রুপিস, আর এটা দিয়েছিল আট পিস। মেনুতে ওয়ান নাইনটি রুপিসের মধ্যে ছ পিস লেখা থাকলেও ওনারা দিয়েছিল কিন্তু আট পিস। আর ছিল একটা রেড চাটনি। এই রেড চাটনির টেস্টটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। আর চিকেন পকোড়াটাও একদম গরম গরম ওনারা সার্ভ করেছিলেন। তো চিকেন পকোড়ার মধ্যে চিকেনের পরিমাণটা আমার একটু কম লেগেছে, আদারওয়াইজ এটার টেস্টটা কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু চিকেনের পরিমাণটা আরও একটু যদি বেশি হতো এটার টেস্টটা কিন্তু আরও বেটার হতো। তো চিকেন পকোড়া শেষ করে আমরা এগিয়েছিলাম বিরিয়ানির দিকে। আমরা নিয়েছিলাম chicken biryani, যেটার প্রাইস পড়েছিল টু সেভেন্টি রুপিস। আর টু সেভেন্টি রুপিসে যা কোয়ান্টিটি দিয়েছে, মানে এটা দুজন খেয়েও বেঁচে যাবে। আর এই যে salad টা দেখছো, আর গ্রিন চাটনিও দিয়ে গেছে তার সঙ্গে, এই salad টা পুরোটাই কিন্তু complimentary. আর এই salad টা শেষ করবার পরেও যদি তোমাদের এক্সট্রা salad লাগে তাহলেও ওনারা রিফিল করে দেবেন, আর কোনো এক্সট্রা চার্জ কিন্তু ওনারা নেবেন না এটার জন্য। তো এবার আসা যাক বিরিয়ানিতে। বিরিয়ানিতে চিকেনের যে পিসটা দিয়েছে সেটা মানে দুজনের জন্য একদমই সাফিসিয়েন্ট। আর চিকেনটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধও হয়েছিল। আর চিকেনের পাশাপাশি এই আলুর সাইজটা জাস্ট দেখো, মানে একটা পুরো গোটা আলুর সমান। তবে চিকেনটা পুরোপুরিভাবে সেদ্ধ হলেও আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, মানে বাইরের অংশটা সেদ্ধ হয়েছিল, আলুর ভিতরের অংশটা কিন্তু সেদ্ধ হয়নি, শক্ত ছিল। আর রাইসের কোয়ান্টিটিও কিন্তু একদম ভরে ভরে দিয়েছে। তো আমি একটু আলু আর চিকেন নিয়ে বিরিয়ানিটা ট্রাই করছি, আর বিরিয়ানিটা মুখে পড়তেই জাস্ট মানে হেভেনলি লাগছিল, মানে কোনো কথা হবে না। biriyani শেষ করবার পর আমরা নিয়েছিলাম firni. ফিরনির প্রাইস পড়েছিল ওয়ান হান্ড্রেড টেন রুপিস। দেখো, এত ভালো একটা biriyani খাওয়ার পর মনটা একটু firni firni তো করেই, আর এখানকার বিরিয়ানির পাশাপাশি ফিরনিটাও যেহেতু ফেমাস, তার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম একটা firni. আর মাস্ট সে, মানে এখানকার বিরিয়ানিটাও যেমন দুর্দান্ত খেতে ছিল, তার পাশাপাশি এই firni টাও কিন্তু মারাত্মক টেস্ট ছিল। মানে তোমরা যদি এখানে গিয়ে biriyani টা ট্রাই করো, তার পাশাপাশি কিন্তু এই firni টা ট্রাই করতে ভুলো না। আর তোমরা যদি এই Sodepur এর আউটলেটটাতে যেতে চাও, লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত stay safe and healthy. Tata.